নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আবারও দুটো কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, দুটো কাজের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, একেবারে নামি দামি কোম্পানির দুটো কাজ। হ্যাঁ বন্ধুরা, একটা ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটার মাধ্যমে দুটো কাজের আপডেট, হ্যাঁ দুটো কাজের আপডেট নিয়ে এসেছি। সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলা রয়েছে, তাই কেউ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার কোনো কাজে আসে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে শেয়ার করে দিতে ভুলবেন না আপনাদের বন্ধুদের সঙ্গে, যাতে আপনাদের বন্ধুরা একটা কাজ পেতে পারে আমাদের চ্যানেলের থ্রু। আমরা কোনো ফেক নিউজ করি না, আমরা যা করি স্পট জয়েনিংয়ের জবগুলো নিয়ে আসি। হ্যাঁ, অনেকগুলো কোম্পানি আছে ইন্টারভিউর মাধ্যমে হয়, সেটা আজকে ইন্টারভিউ করলে আগামী দিন স্পট জয়েনিং হয়ে যায়, এমন ধরনের কাজগুলো আমরা নিয়ে আসছি। কাজের ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোটা পরে ফিরে আসছি আপনাদের সেই দুটো নামি দামি কোম্পানির কাজের আপডেট নিয়ে। ইন্ট্রোতে দশ সেকেন্ড টাইম দিন, মোবাইল স্ক্রিনে চোখ রাখুন, তারপরে ফিরে আসছি সমস্ত রকম কাজের ডিটেলস নিয়ে। ফিরে আসলাম ইন্ট্রোর পরে। বন্ধুরা, কাজের ডিটেলসটা ফিরি। কাজের ডিটেলসটা হচ্ছে বন্ধুরা আইফোন কোম্পানিতে। হ্যাঁ বন্ধুরা, আইফোন কোম্পানিতে আপনাদের চাকরিটা নিয়ে চলে এসেছি। অনেক ছেলে মেয়ে এখনও পর্যন্ত বাড়িতে পড়াশোনা করে বাড়িতে বসে আছে, একটা কাজ কোথাও পাচ্ছে না। তাদের কথা মাথায় রেখে আমরা এই জবটা নিয়ে চলে এসেছি। একটা হাই স্যালারি জব বন্ধুরা এটা। এটা আইফোনের যে কাজটা হবে এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং। এখানে আইফোন বানানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আইফোন বানানো হচ্ছে আইফোন কোম্পানিতে। এইখানে ছেলে এবং মেয়ে অ্যাপ্লাই করতে পারবে, কিংবা অফলাইন কিংবা আমাদের প্রতিনিধি গিয়ে স্পট জয়েনিং করিয়ে দিবে। এইখানে বন্ধুরা আঠেরো থেকে যাদের আঠাশ বছর বয়স তাদেরকে নিচ্ছে এই কোম্পানিতে। হ্যাঁ, যাদের আঠেরো থেকে আঠাশ বছর বয়স তাদেরকে নিচ্ছে এই কোম্পানি। যোগ্যতা মাধ্যমিক পাস থেকে, হ্যাঁ মাধ্যমিক pass, H S pass, graduation, diploma, I T I, সমস্ত রকমের ক্যান্ডিডেটকে এখানে নেবে। পিএ বিএসআই কেটে আপনাদের হাতে ইন হ্যান্ড পাবে আঠেরো হাজার টাকা। বন্ধুরা এখানে আট ঘন্টা ডিউটি। আর কাজের লোকেশন বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে। কাজের লোকেশন বন্ধুরা ব্যাঙ্গালোর। খুব হালকা কাজ, কোনো হার্ড কাজ নয় এইটা।
এইখানে মেয়ে লাগবে বন্ধুরা এক হাজার জন, এক হাজার মেয়ে লাগবে আর দুশো জন ছেলে লাগবে। মেল ফিমেল করে মোট বারোশো ক্যান্ডিডেট লাগবে। এখানে খুব হালকা কাজ, জেনুইন, কোনো ফেক নয়। ওটি করলে বন্ধুরা এখানে ওটি করার সুবিধা রয়েছে, আট ঘন্টা বাদে আপনারা ওটি করতে পারবেন। ওটি করলে একশো কুড়ি টাকা পার আওয়ার্স, হ্যাঁ পার ঘন্টাতে আপনাদের একশো কুড়ি টাকা করে দিবে এই কোম্পানি। এখানে বন্ধুরা থাকা এবং খাওয়া কোনোটাই দিচ্ছে না কোম্পানি, আপনাদের রুম নিয়ে থাকতে হবে। রুম ওরা দেখে দেবে, আপনাদের দেড় হাজার টাকা করে পে করতে হবে, রান্না করে খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, নিজেদেরকে রান্না করে খেতে হবে। আর নিজেরা তিন চারজন করে যখন থাকবেন একটা একটা রুমে, নিজেরা রান্না করে খেলে খুব কম খরচে হয়ে যাবে। আর ক্যান্টিন কিংবা হোটেলে খেলে আপনাদের অনেক টাকা চলে যাবে ব্যাঙ্গালোরের বুকে বিশেষ করে। এইখানে বন্ধুরা জয়েনিং বন্ধুরা জয়েনিং ডেটটা রয়েছে উনতিরিশ তারিখ। আপনারা এখানে ট্রেন ট্রেনে উঠবেন হাওড়া থেকে ছাব্বিশ তারিখে। আমাদের প্রতিনিধি ডাইরেক্ট গিয়ে আপনাদের জয়েন করিয়ে দিবে। আমাদের এখানে প্রতিনিধিরা, আমাদের যে প্রতিনিধি সব রয়েছে হাওড়াতে আপনাদের ট্রেনে তুলে দেবে। আমাদের আরও প্রতিনিধি রয়েছে, কিংবা ডাইরেক্ট আমাদের এইচআর কোম্পানির এইচআর আপনাদের ব্যাঙ্গালোর থেকে পিক আপ করবে। আপনাদেরকে মোবাইল নম্বর দিয়ে দেওয়া হবে, আপনারা ওখানে ডাইরেক্ট চলে যেতে পারবেন। এইখানে জয়েনিংটা বললাম বন্ধুরা, এইটা কিন্তু কোনো ফ্রি জব নয়, আমাদেরকে কিছু পারিশ্রমিক দিয়ে আপনাদের কাজটা করতে হবে। আমাদের যে প্রতিনিধি যাবে ওনাকে পারিশ্রমিক হিসেবে কিছু টাকা দিতে হবে, সেটা আপনারা কল করে নেবেন, আমাদের এই মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে। এই ছিল ফার্স্ট ভিডিও। দ্বিতীয় ভিডিও রয়েছে বন্ধুরা, এইটাও একটা নাম করা কোম্পানি ফ্লিপকার্ট। হ্যাঁ বন্ধুরা, ফ্লিপকার্টে ব্যাঙ্গালোরের লোকেশনে আবার তোমারও কাজ হবে, ফ্লিপকার্টে কাজটা হবে। এইখানে বয়স সীমা যেটা চাইছে, অনেক অনেক মেয়ে এবং ছেলে ক্যান্ডিডেট, বয়স অনেক বয়স হয়ে গেছে, কাজ কোথাও পাচ্ছেন না। এখানে স্বামী স্ত্রী গিয়ে ব্যাঙ্গালোরের লোকেশনে ফ্লিপকার্ট অফিসে আপনারা কাজটা করতে পারবেন। বলে দিলাম ফ্লিপকার্টের লোকেশনও ব্যাঙ্গালোর, এইখানেও আট ঘন্টা ডিউটি। এখানে বন্ধুরা আট ঘন্টা ডিউটি রয়েছে, আর আপনাদের আট ঘন্টার উপরে স্যালারিটা থাকছে আঠেরো হাজার টাকা, কিন্তু পিএফ এসআই কেটে কুটে আপনাদের ইন হ্যান্ড পনেরো হাজার টাকা স্যালারি পাবে। এখানে বন্ধুরা বয়স সীমা যেটা চাইছে আঠেরো বছর যাদের বয়স, আঠেরো থেকে পঞ্চাশ বছর। হ্যাঁ বন্ধুরা, পঞ্চাশ বছর বয়স যাদের, তারা এই কাজটা করতে পারবে। আর কেন দেরি, আমাদেরকে কল করুন আর বেরিয়ে পড়ুন ছাব্বিশ তারিখ। এইটারও ডেট উনতিরিশ তারিখ রয়েছে, উনতিরিশ বারো দু হাজার চব্বিশ।
এইখানে শিক্ষাগত যোগ্যতা যেটা চাইছে কোম্পানি, নাম সই থেকে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত, যার যেরকম যোগ্যতা সেরকম যোগ্যতায় কাজটা পাবে, সেরকম স্যালারি হবে। এটা স্যালারি হবে প্রত্যেক মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, পাঁচ থেকে দশ তারিখের মধ্যে স্যালারি হবে। এইটাতেও আপনাদের খাওয়া দাওয়া কিছুই নাই, আপনাদের রুম নিয়ে থাকতে হবে। আর এখানে রান্নার সরঞ্জাম দিয়ে দিবে, সেটা আপনারা চাল ডাল সবজি যেগুলো লাগে সেইগুলো কিনে আপনারা বানিয়ে খেয়ে নিতে পারবেন। এই ছিল ভিডিও আজকের। পরবর্তী ভিডিও আগামী দিন আসছে। আমাদের যে অল ইন্ডিয়ার জবের সঙ্গে যুক্ত হয়েছি, তাই অল ইন্ডিয়ার জব সব আসবে, শুধু কলকাতায় নয়, শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, আমাদের সব রাজ্যে আমাদের কাজ আসতে চলেছে। তত সময় আপনারা জুড়ে থাকুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এটা জেনুইন কাজ, কাজের জন্য এই চ্যানেলটা বানানো হয়েছে, তাই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আপনারা নোটিফিকেশানের জন্য ওয়েট করে থাকুন। প্রতিনিয়ত কন্টিনিউ একটা করে ভিডিও আসতে চলেছে। আর এত সময় ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.